আমার মনে হয় আগামী দিনে যুক্তরাজ্যের যিনি আমাদের এখানে ব্রিটিশ কমিশনার আছেন সারাহ কুক ওনাকে যেভাবে ছোট ছোট চুলে তেল মারা হয় অথবা ওনাদেরকে দেখলে আম্মা আব্বা ফিল করা হয় এগুলো বন্ধ করা উচিত এ অনু সরকারের উচিত আগামী যে কয়েক মাস ক্ষমতায় আছে এই সারা কুককে কোনো ধরনের প্রোগ্রামে না ডাকা কারণ জবাবটা ওইভাবে দেওয়া উচিত জনাব ডক্টর ইউনুসের এই যুক্তরাজ্য সফর এটা কি সরকারি নাকি ব্যক্তিগত এ নিয়ে আলোচনা সমালোচনা চলছে যদি আমরা ধরি সরকারি সরকারি তাহলে সফরের ক্ষেত্রে যুক্তরাজ্যের উচিত ছিল রাষ্ট্রীয়ভাবে কাউকে পাঠিয়ে ডক্টর ইউনুসকে রিসিভ করা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উচিত ছিল জনাব ইউনুসকে সাক্ষাৎ দেওয়া ওনার সাথে মিটিং করা কিন্তু এই কিছুই করে নাই এখন আইসে আবার আমাদের বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক তিনি যে স্টেটাস দিচ্ছেন আমার কাছে মনে হয়েছে এটা আবার নতুন একটা খেলা কোনটা যেন বাংলাদেশ মাইন্ড না করে কারণ বাংলাদেশে যুক্তরাজ্যের বহুত ইন্টারেস্ট আছে ঘটনা কি দেখেন এখন পর্যন্ত যুক্তরাজ্য সফরে আছেন আমাদের প্রধান উপদেষ্টা তো এর মধ্যে গত দেড় দিনে বা দুই দিনে যা যা আমরা দেখছি যখন ডক্টর মোদী অনু সমালোচনার মুখে আছেন তখন সারাহ কুক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে সে সন্তোষ প্রকাশ করছে কেনিয়া তার বক্তব্য হচ্ছে চলতি সপ্তাহে ডক্টর যুক্তরাজ্যে স্বাগত জানাতে পেরে দারুণ ভালো লাগছে আপনাকে যুক্তরাজ্য সরকার স্বাগত জানাইছেন নাকি রাজা কিংস চার্লস তৃতীয় তিনি জানাইছেন তিনি তো ডক্টর ইউনুসের পুরানা বন্ধু ব্যক্তিগতভাবে তার সাথে তার সম্পর্ক তিনি একটা অ্যাওয়ার্ড দিচ্ছেন কিংস হারমোনি অ্যাওয়ার্ড এটা অবশ্যই নিঃসন্দেহে গৌরবের যে ডক্টর ইউনুস এত বড় মাপের একটা অ্যাওয়ার্ড পাইছেন ফাইন কিন্তু যুক্তরাজ্য সরকার ডক্টর ইউনুসের সাথে কি সম্মানটা দিছে কি স্বাগত জানাইছে তেলবাজি করে মহিলা বোঝায় গেছে বলছে যে অধ্যাপক ইউনুসের কর্মসূচির পরিধি দুই দেশের গণতন্ত্র বাণিজ্য বিনিয়োগ জলবায়ু পদক্ষেপ আঞ্চলিক নিরাপত্তা রোহিঙ্গাদের প্রতি সমর্থনের ক্ষেত্রে যৌথ অঙ্গিকারের প্রতিফলন আমি এটা কোনো প্রতিফলনই বুঝি নাই এখন তিনি এটা নিয়া আর ইংরেজিতে স্টেটাস দিয়া তারা বলছে যে খুবই সুন্দরভাবে স্বাগত জানাইছে আমার মনে হয় মাঝে মাঝে হয় কি যে পশ্চিমাদের সাথে টিট ফর টেট খেলা এই ব্রিটিশ কমিশনের সাথে যদি রাষ্ট্রের ক্ষতি না হয় আর কি আবার হইতেও পারে সেটা জানি না যে যুক্তরাজ্য বাংলাদেশকে কি কি সহযোগিতা করে অথবা আমরা যুক্তরাজ্য থেকে কি কি অ্যাডভান্টেজ পাচ্ছি যদি দেখা যায় যে না ভাই দিচ্ছে ভালো দেশের স্বার্থ আছে তাইলে চুপচাপ হজম করতে হবে আর যদি মনে যে না একটু গুতা দেওয়া যায় দুই চারটে অ্যাকশনে যাওয়া যায় তাহলে কৌশলে ওই অ্যাকশনে যাওয়া উচিত সাংবাদিকদের উচিত দেখেন বিষয়টা ডক্টর ইউনুসের সাথে কানেক্টেড না অনেকে ডক্টর ইউনুস কানেক্টেড করতেছে এটা বাংলাদেশের সাথে কানেক্টেড আপাতত তো সেই ক্ষেত্রে এদেরকে বাংলাদেশে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামে দাওয়াত টাওয়াত না দিয়া সরকারি অফিসিয়ালি কোনো দাওয়াত টাওয়াত না দিয়া হালকা একটু টানানো দেওয়া যেতে পারে এখন এই যে বক্তব্যটা এই মহিলারা দিল কেন এটা হচ্ছে তৈলবাজি কারণ এগুলো নিয়ে বাংলাদেশে যে আলোচনা সমালোচনা হচ্ছে এরা কি সোশ্যাল মিডিয়াতে এগুলো বুঝতেছে না এরা বাংলাদেশ থেকে তথ্য নিচ্ছে না নিচ্ছে যে কি অবস্থা বলো তো ইউনুস সাহেব যাওয়ার পরে ম্যাডাম এই অবস্থা কি বলো তারা তার একটি স্ট্যাটাস দেয়া লাইছে দিয়া বুঝাইছে যে যেহেতু তিনি এখানে বাংলাদেশকে যুক্তরাজ্যকে তিনি এখানে প্রতিনিধিত্ব করেন বাংলাদেশে তো স্বাভাবিকভাবে একটু মারছে আর কি তেল টেল যেন ব্যবসা বাণিজ্য ঠিকঠাক থাকে যাই হোক ভালো থাকুন আসসালামু আলাইকুম